রাস্তার এইদিক সেদিক দিয়া কাটাকোটা দিয়া মানুষ যেভাবে রাস্তাঘাট পার হয়, মানে এই যে রানিং গাড়িগুলা যাইতেছে, মানে কিছু কিছু গাড়ির তো এমন হইতে পারে যে ব্রেক ভালো না থাকতে পারে, সেই ক্ষেত্রে তো মানে খুবই একটা বাজে রকমের একটা অপ্রীতিকর অবস্থার ভিতর দিয়ে পথচারী আছে সে, এবং এই যে মানে কি একটা অবস্থা, বাজে ধরনের অবস্থা, মানে যে যেভাবে পারতাছে সে সেইভাবে মানে রাস্তা পার হইতেছে। মানে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে দুর্ঘটনার শিকার সে হইতে পারে, অথবা যে রাস্তা পার হইতেছে সেও হইতে পারে। তা যারা রাস্তা পার হইবেন সবসময় চেষ্টা করবেন যে একটু ঠিকঠাকভাবে, মানে আজাগা বেজাগা দিয়ে না ঢুইকা, মানে একটু যে জায়গায় প্রপার জেব্রা ক্রসিং আছে অথবা যে জায়গায় প্রপার মানে ফুট ওভার ব্রিজ আছে সেদিক দিয়া রাস্তা পার হওয়ার চেষ্টা করেন। কারণ আজাগা বেজাগা দিয়ে ঢুকলে দেখা যায় কি যে একটা গাড়ি যখন টানের উপরে থাকে তখন ওই গাড়িটা আপনি তো হাত এইভাবে দিলেন, কিন্তু এভাবে দিলে তো আর গাড়িটা কন্ট্রোল হইব না। আপনি একটা কথা চিন্তা করেন, যদি বাই এনি চান্স গাড়িটার ব্রেকিং সিস্টেম যদি দুর্বল হয়, আপনারে নিয়ে তো গাড়ি উইরা যাবো গা, সেই ড্রাইভারও তো মানে ভালো রকম একটা ইনজিউর হইব অথবা বেড়ায় আসামি হয়ে বয়ে থাকবো। তা মাঝখান দিয়া হয়তো বা আপনি হসপিটালাইজ হইবেন, নাইলে যে ড্রাইভার সে আহত হইব, সেও হসপিটালাইজড হইব, আর নয়তো বা আল্লাহ না করুক যে কোনো একজনের জীবন জোড়া যেতে পারে। আর আমাদের বাংলাদেশে তো মানে বলে সড়ক দুর্ঘটনার হার এত বেশি, গাড়ি ঘোড়ার এই সমস্যা ওই সমস্যা, কিন্তু যদি এক্স্যাক্টলি বলতে চাই, আমরা যারা রাস্তাঘাটে চলাফেরা করি তাদেরও মানে অনেক ভুল ভ্রান্তি আছে, তাদেরও অনেক ভুল আছে। কারণ এক হাতে তো তালি বাজে না। আর যারা এই যে দেখাইলামই তো পথচারী আছে, তারা যেভাবে চলাফেরা করে মনে হয় যে যে কোনো জায়গা দিয়া যে কোনো স্পট দিয়া মানে রাস্তা পার হইলেই হয়েছে। কিন্তু একটা গাড়ি যখন স্পিডে থাকে, রানিংয়ে থাকে, তখন বোঝা যায় যে একটা গাড়ি কন্ট্রোল করতে কতটা কষ্ট। আর আমরা যারা বাইক চালাই মাঝে মাঝেই দেখা যায় কিছু রাইডার আছে যারা কিনা ফুটপাতের উপর দিয়ে উঠায় দেয়। ফুটপাতের উপর দিয়ে উঠায় দিবেন না ভাই, কারণ বাইক রাইডিং জিনিসটা হলো একটা সম্মানের জিনিস। কারণ যারা বাইক রাইড করবেন চেষ্টা করবেন বাইক রাইডিংটারে অসম্মান না করতে। কারণ জিনিসগুলো দেখা যায় কি, আপনি যে কোনো একটা জ্যামে থামছেন, মানে দেখা যায় যে 2-2.5 মিনিট ওয়েট করলে জ্যামটা ছাইরা দেয়। তা মানুষের প্রয়োজন, মানুষের তাড়া সবসময় থাকে, মানুষের জীবনে তাড়া শেষ হয় না। তা মানুষের জীবনে এমন একটা জীবন, এমন একটা প্রাণী মানুষ, মানুষ কখন যে এই তাড়া করতে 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 এই সময় মানুষের জীবনে তাড়া করতে করতে কখন যে জীবনটাই শেষ হয়ে যায় মানুষ বুঝতে পারে না। তা আপনারা চেষ্টা করবেন যে ছোটোখাটো যে নিয়মকানুন আছে এই নিয়মকানুনগুলো না ভাঙা, মানে বাইক রাইডিংটার অসম্মান না করে যারা আছেন তারা প্রপার ওয়েতে বাইকটা রাইডিং করেন। আর যারা পথচারী আছেন তারা একটু প্রপারভাবে মানে রাস্তা পার হইবেন, মানে এই দিক সেদিক ফোনে কথা বইলা, ফ্রেন্ডের সাথে হাসতে হাসতে, বয়ফ্রেন্ডের সাথে হাসতে হাসতে এগুলা না করে একটু প্রপার ওয়েতে রাস্তা পার হইলে দেখা যায় যে সড়ক দুর্ঘটনার মাত্রাটা মানে কম। ওই যে দেখেন অবস্থা, অটো রিক্সাগুলাও মানে এমন রকম শুরু করছে, একে তো মানে যারা আসলে রাইড করতেছে তাদের একটা বিষয়, আর যেই মানুষগুলা রাস্তা পার হইতেছে ওইটা একটা বিষয়, আর এই যে নতুন করে যোগ হইছে অটো রিক্সা, এদের কথা তো না বললেই না, মনে এদের আচার আচরণ দেখলে বোঝা যায় যে এদের রাস্তায় ভুল করে আমি চলে আসছি। মনে হইতেছে এরা হলো রাস্তার রাজা, আর বাকি যত গাড়ি আছে সবাই হলো প্রজা। রাস্তায় মানে আমরা বাংলাদেশে সবাই অনেক নিয়ম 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 শৃঙ্খলা করি, যে এইভাবে এই নিয়ম, ওইভাবে ওই নিয়ম, কিন্তু দিন শেষে দেখা যায় রাস্তায় নামলে দেখা যায় সবাই মানে একযোগে চেষ্টা করতেছে যে নিয়ম ভাঙতে। মানে এই জায়গাটা স্পটটা হয়ে গেছে নিয়ম ভাঙার একটা স্পট। তা যাই হোক, ওই দিক না যাই। তা আমরা যারা আছি, আমরা যারা এই শহরে থাকি, তা আপনি আমি চেষ্টা করলে এই শহরটা সুন্দর হইব, আদারওয়াইজ কোনো মতেই এই শহরটা সুন্দর করা পসিবল না। তা আপনি যদি নিজে ভালো থাকতে চান তাহলেই আপনি ভালো থাকতে পারবেন, আর যদি নিজে ভালো থাকতে না চান তাহলে আপনারে ভালো রাখবো কেমনে? এখন আপনি যদি ভাবতেছেন যে না আমি ভালো থাকবো না, আমি ভালো মানে আমারে কেউ ভালো রাখতে পারবো না, তাহলে এটা তো আপনার মাথায় ঢুকে গেছে যে আপনি ভালো থাকতে পারবেন না কিংবা কেউ আমারে ভালো রাখতে পারবো না। সো এদিক দিয়ে দেখা যাইতেছে যে আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি যদি নিজে চেষ্টা না করেন যে ভালো থাকবো আমি, তাহলে আসলে কেউ এন্ড অফ the day আপনারে কেউ ভালো রাখতে পারবো না। এই শহরটারে যদি আমরা নিজেরা ভালো রাখতে চেষ্টা না করি তাহলে এই শহর তো কোনো দিন ভালো থাকবো না। কারণ আমরা চেষ্টাই করতেছি না শহরটারে ভালো রাখবো, কিন্তু আমরা সব সময় চেষ্টা করতেছি যে কিভাবে নিয়ম ভাঙা যায়, কিভাবে একজনের পিছনে আরেকজনের আঙুল দিয়া, মানে কথাটা শুনতে খারাপ কিন্তু এটাই বাস্তব, কিভাবে একজনের পিছনে আরেকজনের আঙুল দেওয়া যায়, কিভাবে একজনের দোষ মানে নিজের দোষ, নিজের ঘাড়ের দোষ আরেকজনের ঘাড়ে দেওয়া যায়। কখনো নিজের ভুলটা আমরা এটা স্বীকার করি না।
আর এই জিনিসটা আমরা যেদিন স্বীকার করতে শিখবো যে না এটা আমার ভুল, সেদিন হয়তো বা আমরা একটা মানে উন্নত দেশগুলা যেরকম মানে নিজের ভুলটা তারা স্বীকার করে নেয়, আর সেই ভুলটা থেকে তারা এক্স্যাক্টলি একটা মানে শিক্ষা নেয়। তা যতদিন না পর্যন্ত আমরা এই জিনিসগুলো করতে পারবো ততদিন না পর্যন্ত হয়তো বা আমরা নিজেরা কোনোদিন শুধরাইতে পারবো না, আমাদের এই দেশটার কোনোদিন আমরা ভালো রাখতে পারবো। তাও বললে অনেক কথাই বলা যায় এই দিক দিয়ে, এই সব কথাবার্তা বলতে গেলে অনেক কন্ট্রোভার্সি আছে, তাই এই দিক আর না যাই। এই দিক মানে একটা কথা মুখ দিয়ে বইলা ফেললেই তো এমন না যে বইলা ফেললেই হয়ে গেল, তা চেষ্টা করতে হইব। তা চেষ্টাই যদি না করি তাহলে এন্ড অফ the day আসলে কোনো রেজাল্ট আসার কোনো পসিবিলিটি নাই। তা আমরা যারা আছি, সাধারণ জনগণ আছি, চেষ্টা করব যে যারা পথচারী আছেন মানে আজাগা বেজাগা দিয়া মানে না ঢুইকা, মানে যারা একটা সার্টেন যেই নির্দিষ্ট স্পেসিফিক এরিয়া আছে, হ্যাঁ, ফুট ওভার ব্রিজ আছে, জেব্রা ক্রসিং আছে, এই জায়গাগুলা দিয়া রাস্তা পার হই। এই জায়গা দিয়া রাস্তা পার হইলে দেখা যাইব যে অনেক ছোটোখাটো দুর্ঘটনা মানে থেকে আপনিও বাঁচতেছেন, আর যে ড্রাইভার আছে সেও বাঁচতেছে। আমরা যারা বাইকার আছি তারা মানে মানে সময়ের তাড়া তো সবারই থাকে ভাই, এক জীবনে সময়ের তাড়া থাকবো না এটা তো ন্যাচারাল জিনিস, কিন্তু আইন ভাঙা এই যে 30 সেকেন্ড বাঁচানোর জন্য ফুটপাত দিয়া উঠা মানে এই বাইক রাইডিংটার অসম্মান করে না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর ওভারঅল আমরা যদি নিজেরা না চাই যে সব কিছু সুন্দর হোক ভালো হোক, তাহলে আসলে এটা কখনোই পসিবল না। কারণ আগে নিজের চাইতে হইব, নিজেদের চাইতে হইব যে না আমরা এই শহরটারে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর নিয়ম শৃঙ্খলার ভিতর দেখতে চাই। তাহলে আগে আপনার নিজের আবার অথবা আমার নিজের আগে ভালো থাকতে হইব, ভালোবাসতে হইব, ভালো রাখতে হইব। তা এই জিনিসটাই পারে আমাদের দেশটারে সুন্দর রাখতে। তা আজকের মতো আসি, টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ, পিস।